Let's go.
আমাদের সাথে আছে জুয়েল ভাই এবং চিটাগাং ইকবাল বোর্ডিং এর মালিক ইকবাল বদ্দা।
হাই ইকবাল, কি
এই যে ইকবাল বদ্দা, চিটাগাং ইকবাল বোর্ডিং এর মালিক। সাথে আছে হচ্ছেন এই যে জীবনদা, জীবনদা একটু হোটেল
ওয়ার্ল্ড ওয়াইড ফটোগ্রাফার।
হন্ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এখন রাধানগর যাচ্ছি। রাধানগর রিসোর্ট ভাড়া করব এবং ওখানে থাকব। দুপাশে চা বাগান, মাঝখান দিয়ে রাস্তা। বাইক চালাতে অনেক ভালো লাগছে, অসাধারণ।
শ্রীমঙ্গলে এসে আমরা এখন রাস্তার মধ্যে একটু বিরতি দিয়েছি। এখানে বসে সবাই কথা টথা বলছি অ্যান্ড প্রকৃতি উপভোগ করছি।
অবশ্যই। কিন্তু আমরা যে আপনি আপনি বিশেষ করে আপনি আপনি যে ওই যে
অনেকদিনের ইচ্ছা ছিল যে শ্রীমঙ্গলে আসবো, বিশেষ করে বাইক ট্যুর, কখনো বাইক ট্যুর দেওয়া হয়নি। তো আজকে আসছি শ্রীমঙ্গলে, অনেক ভালো লাগতেছে। সো আমরা এই চারজন
আমরা শ্রীমঙ্গলে এসে সাজেকের ভিউ পাচ্ছি,
আসলে মনে হচ্ছে সাজেক আসছি।
মনে হচ্ছিল যে সাজেকের আঁকা বাঁকা পাহাড় বেয়ে আমরা যাচ্ছিলাম।
আসলে আমরা এখানে অবস্থান করছি, রেস্ট নিচ্ছি।
এখানে আমি মিস করতেছি আমার ওই বদ্দা রুমন ভাইকে। সে আসলে আসলে বুঝতো যে কি সে কি মিস করলো আসলে সে পরে বুঝবে।
কি মিস করলো সে?
I like to be educated, but I'm so frustrated. Hello to my loneliness. I guess that ignorance is bliss. Take me back to
আমরা এখন রাধানগর এরিয়াতে ঢুকবো। বাম পাশে দেখতে পাচ্ছেন Grand Sultan tea resort 5 star.
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. Damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine.
আমরা এখন রাধানগরের রিসোর্টগুলো ঘুরে দেখব এবং নিজেদের পছন্দ অনুযায়ী নিব, কেননা আমরা অনলাইনে আগে থেকে বুক করে আসিনি। রাধানগর প্রায় 4-5 কিলোমিটার এলাকা জুড়ে শুধু রিসোর্ট আর রিসোর্ট। আপনারা আপনাদের চাহিদা মতো নিতে পারবেন। অনেক ঘোরাফেরার পরে এবং অনেকগুলো রিসোর্ট দেখার পরে আমরা মেঘের বাড়ি রিসোর্টটা ভাড়া করেছি। এখন আমরা মেঘের বাড়ি রিসোর্টে প্রবেশ করছি। মেঘের বাড়ি রিসোর্টটা আমাদের কাছে ভালোই লেগেছে। আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো বসার জায়গা করা আছে। রাতে এগুলো অনেক সুন্দর লাগে, কারণ এখানে লাইটিং করা আছে। আপনি এখানে চাইলে রাত দিন 24 ঘন্টা বসে থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। পরিবেশ খুবই ভালো। এখানে বারবিকিউ পার্টি করার সব ধরনের ব্যবস্থা আছে, আপনারা চাইলে করতে পারেন।
একটা রিসোর্ট নেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। এনামুল হক রুমন ভাই ফোন দিচ্ছে।
এটা আমাদের মেঘের বাড়ি রিসোর্টের রুম। ডাবল বেডের রুম নিয়েছি আমরা। রুমটা বেশ বড় ছিল। এই রুমের ভিতরে একটা আলমারি আছে, দুইটা সোফা আছে। এই রুমের ওয়াশরুমটা বেশ বড় ছিল, যেটা আমাদের কাছে ভালো লেগেছে। একটা বড় সড়ো ওয়াশরুম, আর রুমের ভিতরে একটা আয়না আছে। আর এই রুমের ভাড়া পড়েছে 2000 টাকা। সারাদিন বাইক চালিয়ে প্রচণ্ড টায়ার্ড ছিলাম এবং অনেক খিদেও পেয়েছে আমাদের। আমরা হোটেল থেকে ফ্রেশ হয়ে বাইরে খাওয়ার উদ্দেশ্যে এখন বের হচ্ছি।
চলো যাই আনন্দের বাজারে।
আমরা এখন পানসি রেস্টুরেন্টের সামনে। আজকের দুপুরের খাবার আমরা পানসি রেস্টুরেন্টে খাবো। শ্রীমঙ্গলে এসেছি আর পানসিতে খাবার খাবো না, সেটা কি হয় বলুন? পানসি রেস্টুরেন্টে লাঞ্চ টাইমে প্রচণ্ড ভিড় থাকে, এখানে বসার জায়গা পাওয়াই মুশকিল হয়ে যায়। আমরা এখন পানসি রেস্টুরেন্টের ভিতরে ঢুকছি।
আমাদের এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে। আপনারা যে কোনো জায়গা থেকে আসেন, চাহিদা অনুযায়ী মাল পাবে, কোনো সমস্যা নেই। এটা তো অর্ডার অনুযায়ী 200, 300, 400, 250 লোক এইরকম খাবারের ব্যবস্থা করা যায়।
পানসিতে আপনি সব ধরনের খাবার পাবেন। ক্যামেরার সামনে যেগুলো দেখছেন এগুলো ভর্তা, ভাজি, সবজি আইটেম, যেগুলো অনেক প্রকারের হয়। আমরা এখানে খাবার নিয়েছি বেগুন ভাজি, টিক্কা, মরিচ ভর্তা, মাছের ডিমের ভুনা, স্পেশাল সবজি, আলু ভর্তা, স্পেশাল সিমের সবজি এবং শসা, লাল শাক, ডাল ভর্তা। পানসির খাবার দাবারগুলো বেশ মজার ছিল। আমাদের পেটেও প্রচণ্ড ক্ষুধা ছিল। আমরা বেশ মজা করে পানসির খাবারগুলো খেয়েছি। আপনারা ঘুরতে আসলে অবশ্যই পানসিতে খাবার খাবেন।